বহু চেষ্টা সত্ত্বেও তারা ব্যর্থ হয়। তারা মনে করে মার্ক আর জীবিত নেই, তাই তারা সেখান থেকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু অপরদিকে আমরা দেখতে পাই মঙ্গল গ্রহে মার্ক এখনো জীবিত রয়েছে, আর সেই ভয়ানক ঝড়ের কারণেই তার পেটে একটি রড ঢুকে যায়, আর সেটাকে বের না করেই মার্ক বহু কষ্টে ক্যাম্পের দিকে রওনা হয়, কারণ তার অক্সিজেনও শেষ হয়ে এসেছিল। অবশেষে মার্ক তাদের মঙ্গল গ্রহে গড়ে ওঠা ক্যাম্পের মধ্যে পৌঁছায়, আর এই ক্যাম্পগুলোকে মহাকাশচারীরা গবেষণার জন্য মঙ্গল গ্রহের মাটিতে তৈরি করেছিল। মার্ক সেই ক্যাম্পের মধ্যে প্রবেশ করে রডটিকে তার নিজের পেট থেকে বের করে, কিন্তু তার পর মুহূর্তেই মার্ক খুবই চিন্তিত হয়ে পড়ে এটা ভেবে যে তার বাকি সঙ্গীদের সঙ্গে সে এখন কিভাবে সংযোগ স্থাপন করবে। না তার কাছে কোনো মহাকাশযান রয়েছে, না রয়েছে পর্যাপ্ত পরিমাণে খাবার, আর এইভাবে সে কতদিনই বা এখানে জীবিত থাকতে পারবে। কারণ মার্ক জানতো যে পরবর্তী মঙ্গল অভিযান আজ থেকে প্রায় 4 বছর পরে হবে, মানে পরবর্তী মহাকাশযানটি মঙ্গল গ্রহে প্রায় 4 বছর পর অবতরণ করবে। তবে এই 4 বছর সে এখানে কিভাবেই বা থাকবে, আর তার কাছে যে রসদ রয়েছে তা যথেষ্ট নয় 4 বছর জীবিত থাকার জন্য। তাই মার্ক হার না মেনে চিন্তা করতে থাকে তার এখন কি করণীয়। কিন্তু তার কিছু সময়ের মধ্যেই মার্ক কিছু আলু খুঁজে পায়, আর এগুলো পেয়ে সে মনে মনে ভাবতে থাকে আমি কিভাবে এই গ্রহের মাটিতে চাষ করতে পারি, আর এই কারণেই তো তাদের এই মঙ্গল গ্রহের অভিযান। তাই মার্ক আর সময় নষ্ট না করে তার স্পেস